এই যে সন্ধেবেলা খাওয়া-দাওয়া শুরু হয়ে গেছে, একবার সবার খাওয়া হয়ে গেছে, মানে একবার কিছু লোক বসেছিল তাদের খাওয়া হয়ে গেছে, এখন সেকেন্ড টাইম বসবে। আর খাবার সব এখানটাতে রাখা হয়েছে বারান্দাতে, তো সবাই মিলে দিচ্ছিলো, ও দিচ্ছিলো, বৌদিরা দিচ্ছিলো, দাদা, মানে সবাই মিলে দিচ্ছিলো। আর আজকে খুব মজা হয়েছে। তো মাম্মা এখন দিদির ওখানে আছে, এই যে দেখো এরা সবাই বসে খাচ্ছে। তো আমি ক্যামেরা করছিলাম বলে ওরা একটুখানি লজ্জা পেয়ে গেছে। আর এই যে এখানে অঙ্কিতা, ওরা সবাই মুখ লুকাচ্ছে। সে আগেকার দিনে হতো না বিয়ে আর ভিডিওতে যখন সবাই খেতে বসতো, ভিডিও ক্যামেরা নিয়ে গেলে সবাই খাওয়া বন্ধ করে দিত, মুখ নিচু করতো, তো ওরাও সেটাই করছে, ওরা সব লজ্জা পেয়ে গেছে। আর ওরা সবাই একসঙ্গে খাবে বলে দেখো এক টেবিলে ওরা পাঁচজন বসেছে। এই যে আমাদের শাইনি খাচ্ছে, এই যে মুনমুন, ওই পাশে অনিশা আছে, তো ওরা এখানে সবাই মিলে খাচ্ছে। আর আজকের দিনটা ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারে হলো আমার নিরামিষ, তাই আমি নিরামিষ খেয়েছি। এই যে এখানে বৌদি, এই বৌদি রান্না করেছে, আরও সবাই মিলে রান্না করেছে। তা আরও দুজন নিরামিষ ছিল, তো যারা নিরামিষ খাবে তাদের জন্য পনিরও করা হয়েছিল।